একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীতে এবং পরকালে আমাদের আপন বলে কেউ নাই সবাই সবার স্বার্থের জন্য আছে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে আমরা মারা গেলে পরে দিন তারা আমাদেরকে মনে রাখবে কিনা সন্দেহ আছে বিশ্বাস করছেন না এই যে আমাদের অনেক আত্মীয় শুধু মারা গেছে না বছরে একটা কি কেউ গিয়েছে হয়তো যায় মৃত্যুবার্ষিকী ওই দিন যায় তাই না দেখেন আমরা কিন্তু আস্তে আস্তে ভুলে গিয়েছি আমরা ব্যস্ত হয়ে গেছি ঠিক একইভাবে তারাও আমাদেরকে ভুলে যাবে এই জন্যে আমি বারবার আপনাদেরকে মনে করে একটা কথা আমার জীবন থেকে উপলব্ধি করি একটা কথা যে একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীতে এবং পরকালে আমাদের আপন বলে কেউ নাই বাকি সবাই সবার স্বার্থের জন্য আছে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে আল্লাহ রবুল্লা আলমিন আপনার ভিতরটাকে ভালোবাসেন দেখেন আপনি যখন নামাজ পড়েন নাই আল্লাপাক কিন্তু আপনাকে ধ্বংস করে দেন নাই আল্লাহ পরম করুণাময় আপনাকে হেদায়ত দিয়ে নামাজই বানিয়ে দিয়েছে জীবন অনেক পাপ করেছেন ইনস্ট্যান্ট আল্লাপাক শাস্তি দিতে পারতেন আল্লাপাক দেন নাই আল্লাহ আপনাকে ভালোবাসেন আল্লাহ আমাকে ভালোবাসেন আল্লাহ এই ভালোবাসার ঋণটা শোধ করার জন্য হলেও নামাজি হয়ে যান আল্লাহর পথে ফিরে আসেন দিনের জন্য কিছু করেন দিনের ফিকির করেন পড়াশোনা করেন ভাইরা আল্লাহ পাক তোフィン দান করুন দেখুন এরিবা থেকে দূরে থাকার জন্য একটা হাদিস যথেষ্ট যে চার শ্রেণীর মানুষকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাানত করেছেন অভিশাপ দিয়েছেন ইনশাআল্লাহ আজকের লেখছে যাদের কানে যাবে আমরা যদি না খেয়েই মরোজাই আল্লাহ পাক না খেয়ে মারবেন না ইনশাআল্লাহ রিজিক আছে খাবো ইনশাআল্লাহ কিন্তু হয়তোবা অভাব হবে টাকা পয়সা একটু কম হতে পারে অন্যের 10তলা ফ্ল্যাট হবে আমার হবে না ঠিক আছে অন্যের এত বিঘা বিঘা জমি আমার হয়তো হবে না কিন্তু ইনশা মুসাফিরের জীবন না মুসাফিরের জীবনটা কেটেই যাবে ইনশাল না যে কোনো ভাবে এই যে পরকালের জীবনটা একটা চেতনার শক্তি জানেন দুনিয়াতে যত বাধা বিপত্তি আসুক গাল মন্দ খান গিমত মোহাম্মদ খান কষ্ট হোক নির্যাতন হোক একটা বিষয় মনের মধ্যে শান্তি দেয় কি শান্তি যে এই দুনিয়ার জীবনটা তো আর চিরস্থায়ী নয় এটা তো সারা জীবন থাকবে না ইনশাল্লাহ এই অবস্থা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে ফাইন নামে আর শ্রী পরকালে ইনশাল্লাহ পাবো দুনিয়া তাহলে কি হয়েছে পরকালে পাবো ইনশাল যুবক ভাই এসব জেনা ছেড়ে দেন আল্লাহ রবুল আলামিন আপনার জন্য হুর রেখেছেন জান্নাত ইনশাল পাবেন ইনশাল এটা ছেড়ে দেন সুদ ছেড়ে দেন আল্লাহ আপনার জন্য হাউসে কাউসার রাখছে ইনশাল ঠিক আছে অন্যায় পাপ ছেড়ে দেন আল্লাহ রবুল আলামিন আপনার জন্য জান্নাত রেডি করে রাখছে এই দুনিয়ার জীবনটা ধোঁকা একটা ছোট্ট জীবন পুরো ধোকা কিচ্ছু নাই এর মধ্যে আমার কথা শোনেন এই দুনিয়ার জীবনে কিছুই নাই চারপাশে অনেক কিছু মনে হবে আপনার বাড়ি আছে গাড়ি আছে স্ট্যাটাস আছে টাকা পয়সা প্রতিপত্তি সব আছে আদতে আপনি একা আদতে আপনাকে একাই কবরে যাওয়া লাগবে একাই আল্লাহর সাথে হিসেব নিকাশ দিতে হবে কেউ নাই সাথে আমার সাথে কেউ নাই কিন্তু আপনি মনে করছেন যে সেলিব্রিটিজম বড় আমি পলিটিক্যাল নেতা হয়েছি আমাকে সবাই চেনে আমি ইকোনমিক সেক্টরে লিড দেই রাষ্ট্রকে লিড দেই আমি ধর্মতাত্ত্বিক ক্ষেত্রে লিড দেই আমাকে দেখলে মানুষ বাহবা বা দেয় ইত্যাদি ইত্যাদি দিন শেষে আমি একা আপনিও একাই আমাকেও একাই যেতে হবে আপনাকেও একাই যেতে হবে এগুলো সব চারপাশের খালি অন্ধ মোহ আর কিছু না এই মোহের মধ্যে ঢুকে পড়বেন আল্লাহ তো ফিকে করুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল দুনিয়া বলতেন না হে আল্লাহ আমি এই দুনিয়ার ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি ওয়া ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা আমি মহিলাদের ফিতনা থেকেও আশ্রয় প্রার্থনা করছি আরো দোয়া করতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর হে আল্লাহ আমি কবর আযাব থেকে আশ্রয় প্রার্থনা করছি ওয়া আযাব জাহান্নাম জাহান্নামের আজাব থেকে আশ্রয় প্রার্থনা করছি ওয়া ফিতনাতিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত জীবন মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি অমিন সার ওই ফিতনাতিল মেসি হিদ্দাজ্জাল এবং দাজ্জালের ফেতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি দাজ্জালে পরে আসবো ইনশাল দাজ্জাল নিয়ে আলোচনা করলে আবার কিছু মানুষ খারাজি ট্যাগ লাগাই দিতে পারে ওই জন্য এদিকে আমি এখন যাচ্ছি হ্যাঁ সামনে আসি রিবা রিবার বিষয়টা বলছিলাম আই আমি জাহিলিয়াতে যে সেই রিবা এখনকার বিশ্বে আছে কি নাই বলেন ওই সময় না হয় মক্কায় ছিল এখন কি সারা বিশ্বব্যাপী নাই বিশ্বের কোনো কান্ট্রি রিবা মুক্ত না বিশ্বের কোন দেশ রিবা থেকে মুক্ত থাকতে পারবে না এই বিশ্ব পরিচালনা যারা করছে ওদের আন্ডারে থাকলে কখন কখন হবে বিশ্ব রিবা মুক্ত একদিন বিশ্ব রিবা মুক্ত হবে ইনশা একদিন না একদিন এই বিশ্বটা সুদ মুক্ত হবে ইনশা আল্লাহ তখন জালেম পার পাবে না মাজলুমের রক্ত শ্রম বৃথা যাবে না ইনশা কবে কত বছর পর আমি জানি না কিন্তু এতটুকু জানি যে মাল হামার পরে যখন আল মাহাদি আসবেন এবং তারপর যখন মেসিফ বের হবে এবং ইস নেমারিয়ামকে আল্লাবাক নামিয়ে দিবেন তার হাতে যখন দাজ্জাল নিহত হবে এবং জেরুজালেম থেকে যখন পুরো বিশ্ব শাসন করা হবে মুসলিমদের হাতে তখন রিবা বলে কিছু থাকবে না তার আগ পর্যন্ত এই অবস্থা সলভ হবে কিনা আমরা জানি হতেও পারে না